Hello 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 hello.
দেখো না, চেক করলো নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই মিলে যে সঙ্গীতটি পরিবেশন করতে যাচ্ছি, সঙ্গীতটির নাম হচ্ছে সেই সংগ্রামী মানুষের সারিতে। সঙ্গীতটির সুর দিয়েছেন সঙ্গীতটির সুর দিয়েছেন মঞ্জুর মুয়াজ্জাম এবং কথা দিয়েছেন গোলাম মোহাম্মদ। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন। যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে খানে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে খানে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাত চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। শাহাদাত চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে।
শাহাদাত চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের পুত উদ্ধার, বিজয়ের পুত উদ্ধার, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।